ভালো এক জল সেচা কল পেয়েছো মনা, ভালো এক জল সেচা কল পেয়েছো মনা। ডুবারুজন পাইসে রতন, ডুবারুজন, ডুবারুজন পাইসে রতন তোর কপালে ঠনঠনা। ভালো এক জল সেচা কল পেয়েছো মনা, ভালো এক জল সেচা কল পেয়েছো মনা। ডুবারুজন পাইসে রতন, ডুবারুজন, ডুবারুজন পাইসে রতন তোর কপালে ঠনঠনা। ভালো এক জল সেচা কল পেয়েছো মনা, ভালো এক জল সেচা কল পেয়েছো মনা, ভালো এক জল সেচা কল পেয়েছো মনা, ভালো এক জল সেচা কল পেয়েছো মনা। সাধু, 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 সাধু।